আজকের কালেকশনে থাকবে শুধু টি-টেবিল, সেগুন কাঠের টি-টেবিল এবং মালয়েশিয়ান কাঠের টেবিল।
হ্যাঁ, আচ্ছা,
তার ভিতর হচ্ছে ৩,৫০০ টাকায় টেবিল। আমার একটা কাস্টমার অর্ডার হোটেলের জন্য ২৮টা, হ্যাঁ জি, আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
ওকে, একটা কাস্টমারই ভাই আপনাদের নিজস্ব কারখানায় তৈরি এগুলো না? আচ্ছা, উপরের গ্লাসটা পাবো তো নাকি?
এই যে গ্লাসটা, এই যে আমি দেখা দিচ্ছি, এই যে গ্লাসটা,
এই যে এরকমটা, এই যে দেখেন প্রজাপতি ডিজাইন। হ্যাঁ দেখেন কি সুন্দর। এবং এখানে ভাই আবার এইটা ভালো করছেন, এখানে রাখতে পারবেন।
এইখানে আপনি যে কোনো শোকেস টোকেস রাখতে পারবে।
হুম
এমডিএফ এর প্রথমে বলছি আমরা পাইকারি রেটে দিচ্ছি।
হুম হুম ভাই এগুলা নিলে বেশ শত শত বছরে কিছু করতে পারবেন না, অনেক শক্তপোক্ত।
আর ফিনিশিংটা দেখেন না, এই যে দেখেন ফিনিশিংটা একদম নিখুঁতভাবে করা।
দেখেন এই যে দেখেন কি সুন্দর ফিনিশিং। হ্যাঁ, আজকে ভিউয়ার্স টি টেবিলের মেলা বসেছে, কোথায় বসেছে সেটা তো আপনারা জানেনই, কারণ আমরা আছি এখন আদিল আফফান ফার্নিচার। আর আপনারা জানেন যে আদিল আফফান ফার্নিচার থেকে আপনারা সোফার পাশাপাশি কিন্তু এই যে এই সুন্দর সুন্দর টি টেবিলগুলো পেয়ে থাকেন। তো চলুন দেরি করবো না, অফারগুলো শুনে নেই যে আজকে টি টেবিলে কি কি অফার আছে। আসসালামু আলাইকুম জজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে কি টি টেবিল শুধু দেখাবেন?
আজকের কালেকশনে থাকবে শুধু টি-টেবিল, সেগুন কাঠের টি-টেবিল এবং মালয়েশিয়ান কাঠের টেবিল।
হ্যাঁ, আচ্ছা,
তার ভিতর হচ্ছে ৩,৫০০ টাকায় টেবিল পাচ্ছেন।
ওকে, তার মানে আজকের অফার হচ্ছে ৩,৫০০ টাকাতে টি টেবিল বা Center Table যেটাই বলেন না কেন আপনারা।
জি, ৩,৫০০ টাকায় টেবিল। জি জি।
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা হচ্ছে এখন আছি আদিল আফফান ফার্নিচারে। ভাইয়া কিভাবে আসবো আপনাদের শোরুমে?
আসার ঠিকানা হচ্ছে উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে নেমে রাস্তাটা পার হয়ে যে কোনো অটোলে বললে হবে মাস্টার পাড়া মোড়ে, একদম ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে হচ্ছে আমাদের শোরুম।
হুম হুম অপোজিটে। আচ্ছা, তো ভিউয়ার্স ভাইয়াদের কিন্তু আমি একটু দেখাই দিই, ভাইয়াদের বিশাল শোরুম, আর এই শোরুমে কিন্তু সব ধরনের সোফার কালেকশন আছে, 2-2-1 বলেন এবং হচ্ছে কর্নার সোফা বলেন, সবই আছে। তো আমরা আজকে বিশেষ করে টি টেবিল দেখাবো। ভাই কোন দিক থেকে শুরু করবো?
আমি এখান থেকে শুরু করি, যেগুলো আমাদের সবচেয়ে অফার প্রাইসটা একদম কারখানার রেটে আমরা দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, এবং চলে বেশি। হ্যাঁ, এই যে
মূলত এই একটা ডিজাইন দেখেন, আমার এন থেকে দেখলে মনে হয় পুরাটা কালার বোঝা যায় ডিজাইনটাও।
হ্যাঁ দেখেন কি সুন্দর ভাই, এত সুন্দর ডিজাইন এবং কালারটা দেখেন পুরো জ্বলতেছে। ভাই আপনাদের নিজস্ব কারখানায় তৈরি এগুলো না?
জি, আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
আচ্ছা, উপরের গ্লাসটা পাবো তো নাকি?
এই যে গ্লাসটা, এই যে আমি দেখা দিচ্ছি, এই যে গ্লাসটা, এখানে চারটা টুইজার থাকবে, একটা দুইটা তিনটা চারটা টুইজার থাকবে, তারপরে গ্লাসটা বসবে।
এই যে এরকমটা। হুম, আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স এই যে দেখেন এই সাইড থেকে দেখেন বা এখানে দেখেন উপর থেকে দেখেন অনেক সুন্দর কিন্তু। তো এটা ভাই পড়বে দাম?
এটার দাম পড়বে একবারে পাইকারি রেট ৩,৫০০।
হুম, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, সব।
এবং তার আগে বলে রাখতেছি, এই যে ডিজাইনটা দেখেন, আমার কিন্তু পুরা সবগুলা কিন্তু একই ডিজাইন লক্ষ্য করেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এইটা কিন্তু আমার একটা কাস্টমার অর্ডার হোটেলের জন্য ২৮টা, হ্যাঁ ২৮টা টেবিল কিন্তু একই ডিজাইন।
একটা কাস্টমারই ভাই রে ভাই, এই যে আমি একটু দেখাই ভিউয়ার্স, এখানে দেখেন আমি তো ভাবছি এগুলো মানে আলাদা, দেখেন একই কাস্টমার এত ডিজাইন করছে।
এই যে দেখেন একই ডিজাইন, প্রত্যেকটা কিন্তু একই ডিজাইন।
এই যে আমি এখান থেকে দেখাই।
এই যে এই পাশেও কিন্তু একই ডিজাইন।
আচ্ছা, আমি একটু দেখাই ভিউয়ার্স, এগুলো কিন্তু একটু পরেই চলে যাবে তাই না ভাইয়া?
জি জি, একটু পরে চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারাও যারা হচ্ছে বিভিন্ন আপনারা পাইকারি নিতে চান বা খুচরা নিতে চান কোনো কাজে, ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন। এবং আরো দেখাই ভাই অন্য ডিজাইন,
জি, এবং এই পাশে দেখেন এই যে একটা, এটা হচ্ছে আমরা পাখি ডিজাইন বলি।
এটা অন্য ডিজাইন। হ্যাঁ
হ্যাঁ, এইখানে কিন্তু বাদাম আছে, তারপরে এটা মূলত আমরা বক ডিজাইন বলি, বক।
হ্যাঁ, বক। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বকের মতো একটু বাঁকানো।
এই দেখেন কি সুন্দর। আচ্ছা, তো
আর এটার দাম নিচ্ছি আমরা 3500 টাকা।
এটাও মাত্র 3500।
জি, এবং এই পাশে দেখেন এটা কিন্তু খরগোশের ডিজাইন, আমরা এটাকে মূলত খরগোশ ডিজাইনই বলি।
এই যে, ও এই যে দেখেন কি সুন্দর একটা খরগোশের মতো লাগতেছে। হ্যাঁ,
এটার দামও নিচ্ছি আমরা 3500 টাকা। এবং এই পাশে দেখেন আর একটা ডিজাইন আছে অনেক সুন্দর করা।
3500 টাকা। এই হ্যাঁ, সুন্দর, আসলেই সুন্দর।
হ্যাঁ, এটাও পড়বে 3500 টাকা।
এটাও পড়বে 3500 টাকা।
তারপরে এই পাশে হচ্ছে আর একটা ডিজাইন, যদি কারো পছন্দ হয় তাহলে স্ক্রিনের যে নাম্বারটা থাকবে ওই নাম্বারটাই আমার কাছে যোগাযোগ করলে হবে, বা আরো বেশ কিছু ডিজাইন আমার কাছে আছে, ওইগুলো আমার কাছ থেকে ছবি নিতে পারবে।
স্ক্রিনশট নেবেন। হুম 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 3500 ভাই।
এবং এই পাশে দেখেন আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন।
তারপর আছে, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, 3500।
দেখেন এটা কিন্তু রাউন্ড করা, একটু বাঁকানো। এটার দাম হচ্ছে 3500 টাকা।
আমরা কিন্তু সেগুনের দেখাবো, সেগুলো একটু পর দেখাচ্ছি, আগে এগুলো দেখেন।
জি, এবং এই পাশে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন, জালি ডিজাইন আর কি, নিচের হাইসা আছে, বাদাম করা, যে কোনো জিনিস রাখতে পারবে, পত্রিকা রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম হুম রাখতে পারবেন। এটা পড়বে 3500।
এটাও দাম পড়বে 3500 টাকা।
এই যেগুলো 3500।
তারপরে এই যে দেখেন এখানে কিন্তু চমৎকার একটা বাটারফ্লাই ডিজাইন,
ও ভাই প্রজাপতি, আমি একটু এই সাইড থেকে দেখাই দর্শক। এই যে দেখেন প্রজাপতি ডিজাইন, হ্যাঁ দেখেন কি সুন্দর। এবং এখানে ভাই আবার এইটা ভালো করছেন, এইখানে রাখতে পারবে।
এখানে আপনি যে কোনো শোকেস টোকেস রাখতে পারবে। এটার দাম নিচ্ছি আমরা 3500 টাকা।
3500।
তারপরে এই যে এখানে হাঁস ডিজাইন আছে, হাঁসের মতো রাউন্ড করা, এটার দাম হচ্ছে 3500 টাকা।
হুম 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 3500 টাকা। তারপর হুম হুম এই যে,
আর যদি কেউ কালার কাস্টমাইজ করতে চায় তাহলে দেখেন এটার দাম হচ্ছে 3500 টাকা। এটা কিন্তু একটু অনলাইন কালার, যে কোনো ডিজাইন, অর্থাৎ এখানে যে কোনো ডিজাইন আপনার কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে একটা আছে, এটাও কিন্তু নিতে পারবেন ফুলের মতো ডিজাইন।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন এটাও কিন্তু দাম কম নিচ্ছি, এটার উপরে গ্লাস থাকবে, এটার দাম নিচ্ছি আমরা 3500 টাকা।
এই যে একটা, হ্যাঁ আচ্ছা ভাই কি বলেন, এটার দাম তো বেশি হওয়ার কথা, এত সুন্দর করে বানাইছেন। হ্যাঁ
না, এটা এমডিএফ এর, প্রথমে বলছি আমরা পাইকারি রেটে দিচ্ছি।
হুম হুম হুম
আমি মূলত যেগুলো দেখাচ্ছি সবগুলো কিন্তু একই দাম, 3500 টাকা।
একই দাম। ওকে, তো ভিউয়ার্স, হ্যাঁ
আর এখন যেগুলো দেখাবো ওইগুলো হচ্ছে সেগুন কাঠের ভিতরে।
সেগুন কাঠ। আচ্ছা,
এন থেকে শুরু করি, এটা কিন্তু বাটারফ্লাই, আগে দেখাচ্ছি আপনার এমডিএফ এর ভিতরে, আর এখন দেখেন সেগুনের ভিতরে।
এই যে এবার দেখেন সেগুন। আচ্ছা ভাই, এগুলা নিলে বেশ শত শত বছরে কিছু করতে পারবেন না, অনেক শক্তপোক্ত।
আর ফিনিশিংটা দেখেন না, এই যে দেখেন ফিনিশিংটা একদম নিখুঁত ভাবে করা।
দেখেন এই যে দেখেন কি সুন্দর ফিনিশিং। হ্যাঁ, যদি এইটা কেউ নেয় সেগুন কাঠ দিয়ে 6000 টাকা।
এটার দাম নেব ভাই 6000 টাকা। জি
তারপরেও ভাই অনেক কম, কারণ হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন।
জি, এবং এই পাশে দেখেন রিং ডিজাইন করা, এবং পায়াটা দেখেন ভিক্টোরিয়া সোফার মতো কিন্তু একটু বাঁকানো কার্ভ করা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে মূলত যে দেখেন কতগুলো হাইসা আছে সুন্দরের জন্য।
হুম অনেক সুন্দর। তো এইটা যারা নেবেন এটাও একই দাম ভাই, 6000 টাকা।
এটার দাম হচ্ছে 6000 টাকা। জি, এবং এই পাশে দেখেন ডাইনিং এর পায়ের মতো চারটা পায়া আছে, আর এখানে কিন্তু সেলফ আছে, এখানে আপনার বাদাম আছে টানার দেওয়ার জন্য।
ভাই সেই সব পিস বা কিছু রাখতে পারবেন। হুম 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 6000 টাকা।
এটার দাম হচ্ছে 6000 টাকা।
তবে এই দেখেন, আমি একটু সাইডেরটা দেখাই ভিউয়ার্স, এই দেখেন
তারপরে এই পাশে আর একটা ডিজাইন আছে, এটা সাইডে দেখেন এখানে কিন্তু সেলফ, এখানে সেলফ, যে কোনো জিনিস রাখতে পারবো।
কিছু রাখতে পারবেন। হুম হুম
আর এটা কিন্তু পুরাটা কাঠের উপরে করা, এটার দাম মনে হচ্ছে 6000 টাকা।
আচ্ছা আচ্ছা, 6000 টাকা। এই যে দেখেন
এবং এই পাশে দেখেন একটা ডাল সিস্টেম, অর্থাৎ আমি গ্লাসটা সরাই দিচ্ছি, এই যে দেখেন ডিজাইনটা পুরো আসবে।
অসাধারণ। এই যে ভাই কাঠের কোয়ালিটি দেখেই তো আমি অবাক হচ্ছি। হ্যাঁ, তাহলে
জি, উপরে যে গ্লাস থাকবে এটার দাম হচ্ছে ৬,০০০ টাকা। আবার রাউন্ডের ভিতরে বেশ কিছু ডিজাইন আমার মোবাইলে গ্যালারিতে আছে, ওইগুলো ছবি নিতে পারবে।
আচ্ছা, হুম হুম নিতে পারবেন। এই যে একটা
এবং এই পাশে দেখেন ডিজাইনটা, এটাও কিন্তু অনেক সুন্দর।
উপরের ডিজাইনটা দেখেন। হুম
এই যে দেখেন এখানে কত সুন্দরভাবে টপ দিয়ে তারপর ডিজাইন করা, এবং সাইডে কিন্তু লাভ ডিজাইন দেওয়া।
হুম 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 আচ্ছা, এই সাইডে কিন্তু ভিউয়ার্স খুব খুব সুন্দর করে ডিজাইন করা। তো এটা পড়বে ৬,০০০ টাকা।
এটার দামও পড়বে ৬,০০০ টাকা। আর এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে এটাও কিন্তু এখানে দেখেন কত সুন্দরভাবে।
তারপরে এই যে আরেকটা আছে দেখাইছি। হুম হুম
আর আমি উপর থেকে এই যে দেখা দিচ্ছি,
এই যে আমি একটু পুরোটা দেখাই, অনেক সুন্দর। এটা পড়বে
এটার দামও পড়বে ৬,০০০ টাকা। এবং গ্লাসগুলোর যে ফিটনেস আছে এগুলো হচ্ছে 8 মিলি গ্লাস, প্লাস হচ্ছে পাশে হচ্ছে ২১ ইঞ্চি, লম্বা হচ্ছে ৩৬ ইঞ্চি।
৬,০০০ টাকা। হ্যাঁ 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 হুম হুম ৩৬ ইঞ্চি।
অনেকে বলে এটা সাইজ কি বা কয় মিলি, আমি প্রথমে বলে দিচ্ছি এটা হচ্ছে ২১ বাই ৩৬ এবং 8 mm গ্লাস।
সাইজ কত? হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স এগুলো ছাড়াও কিন্তু ভাইয়াদের কাছে আরো অনেক ডিজাইন আছে।
এবং এই পাশে কিন্তু দেখেন সেগুনের একটা ডিজাইন আছে, এটাকে বলি আমরা ব্রিজ ডিজাইন, ব্রিজের মতো অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
আর এই ডিজাইনটাও কিন্তু আমার বেশ কিছু চলে, জি অনেক চলে।
অনেক চলে। হ্যাঁ আচ্ছা, এটাও ৬,০০০।
এটাও ৬,০০০ টাকা। এবং এই পাশে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর কালার এবং ডিজাইন।
এই এটা তো অনেক সুন্দর। হ্যাঁ, ডিজাইনটা করছেন অনেক সুন্দরভাবে, মাথা খাটায়।
জি জি, এবং এটার সাইড থেকে ভিউটা অনেক সুন্দর আসে কিন্তু দেখেন।
এই যে হ্যাঁ, আসলে তো এটা পড়বে ৬,০০০।
এটার দামও পড়বে ৬,০০০ টাকা।
আচ্ছা, তারপর ভিউয়ার্স আসলে আমরা তো বললামই ভাইয়া দেখছে অনেক ডিজাইন আছে, কিন্তু আপনারা অনলাইনে যে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়া আরো ডিজাইন দিবে।
জি জি জি,
আচ্ছা, এবং আপনারা যেভাবে চান কাস্টমাইজ করা সম্ভব।
যে কোনো কালার নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা নেবেন তারা কিন্তু যোগাযোগ করবেন। আর যারা হচ্ছে এই যে ভাইয়াদের সোফাগুলো নেবেন, প্রিমিয়াম কোয়ালিটির সোফা আছে, এগুলোও কিন্তু একদমই কম খরচে পেয়ে যাবেন, মাত্র ১৩,৫০০ টাকাতেও কিন্তু সোফা আছে।
জি আছে।
আচ্ছা, তাহলে ভাইয়া যারা অর্ডার করবে কিভাবে অর্ডার কনফার্ম করবে?
অর্ডার করলে আপনার কুরিয়ারে নিলে কুরিয়ার যে অ্যাডভান্স করা লাগবে ৮০০ টাকা খরচ পড়বে কুরিয়ার নিলে, ওইটা অ্যাডভান্স করা লাগে।
হুম হুম হ্যাঁ
আর বাকি যে টাকাটা ওইটা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার দেওয়া দিলেই হবে।
হ্যাঁ আচ্ছা, এবং এগুলো কি কোনো গ্যারান্টি কিছু আছে ভাই?
এগুলা ভাই আজীবন গ্যারান্টি হিসেবে গুনে ধরবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ এগুলো সেগুন কাঠ কখনো ঘুনে ধরে না এবং এমডিএফ কোনো দিন।
জি না, সেগুনে গুনে ধরবে না, এমডিএফ এ গুনে ধরবে না।
হ্যাঁ
একটা জিনিস লক্ষ্য করবেন, এখন বড় বড় যে আসবাবপত্র হচ্ছে বাসার, সব বেডরুম সেট থেকে শুরু করে সবগুলো কিন্তু এগুলা দেওয়া হচ্ছে জি এমডিএফ দিয়ে।
হুম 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 এমডিএফ দিয়ে বানানো হয়, অনেকে সেগুন কাঠ দিয়েও বানায়।
হ্যাঁ
আচ্ছা, কেন? কারণ হচ্ছে এগুলো আজীবন গ্যারান্টি থাকে।
জি, এগুলা গুনে ধরবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা আজকের ভিডিওটা আর বাড়াবো না। আপনারা যারা এরকম সুন্দর সুন্দর টি-টেবিল বা সেন্টার টেবিলগুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বারে একদম ভাইয়াদের কারখানা থেকে বানিয়ে দেওয়া হবে। তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।